আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, মাছ চাষ সম্পর্কে কিছু তথ্য ও পরামর্শ নিয়ে আবার আপনাদের সামনে নিয়ে এলাম একটি নতুন মাছের ভিডিও। ভিডিওতে আপনারা যে মাছগুলো দেখছেন এই মাছগুলো হচ্ছে দেশি গুলসা মাছের পোনা। যেহেতু এই মাছগুলো খেতে খুব সুস্বাদু, তাই এর বাজার চাহিদা অনেক রয়েছে। তাই আপনারা কিন্তু এই মাছগুলো চাষাবাদ করে আপনাদের ব্যবসা বাণিজ্যকে আরও সমুন্নত করতে পারেন এবং নিজেদের থেকে অর্থনৈতিক সংকট দূর করতে পারেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, তাহলে চলুন আমরা জেনে আসি কীভাবে আমরা এই দেশি গুলসা মাছ চাষ করব। এই মাছগুলো চাষ করতে হলে আমাদেরকে কয়েকটি বিষয়ের প্রতি পদক্ষেপ গ্রহণ করতে হবে। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে এই মাছের পুকুর প্রস্তুতি, দ্বিতীয় নম্বর হচ্ছে এই মাছের খাবার এবং তৃতীয় নম্বর হচ্ছে এই মাছের ভালো জাত। প্রথমেই চলুন আমরা জেনে আসি এই মাছের পুকুর প্রস্তুতি সম্পর্কে। আমরা এই মাছগুলো যে পুকুর বা যেই ডোবার মধ্যে কানেক্ট করব, অবশ্যই সেই পুকুর বা ডোবাটি আমরা সুন্দরভাবে সংস্কার করে নেব। যেমন এই পুকুরের চতুর্পাশ আমরা ভালোভাবে বেঁধে নেব এবং পুকুরের মধ্যে মিডিয়াম আকারের কাদা রাখবো যেন মাছগুলো চলাফেরা করতে পারে। কেননা এই মাছগুলো চলাফেরা করার ফলে অতি সহজেই বা অতি তাড়াতাড়ি ভালো সাইজে চলে আসে। এবং তৃতীয় নম্বর হচ্ছে এই পুকুরের পানির পরিমাণ। অবশ্যই আমরা যেই পরিমাণ মাছ ছাড়বো সেই পরিমাণ অনুযায়ী আমরা এই পুকুরের মধ্যে পানি রাখবো। এবারে চলুন আমরা জেনে আসি এই মাছের ভালো জাত সম্পর্কে, যেটি আমার এবং আপনার জন্য গুরুত্বপূর্ণ বিষয়। মাছ চাষি ভাই বন্ধুগণ, আমরা যদি এই দেশি গুলসা মাছ হাইব্রিড কিনে আনি, এতে বাজার চাহিদা কম থাকবে। যদি আমরা দেশি কিনে আনি তাহলে এর বাজার চাহিদা বেশি থাকবে এবং আমার আপনার ব্যবসা ভালো চলবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আমাকে দেশি গুলসা মাছ যাচাই করে ক্রয় করতে হবে। মাছ চাষি ভাই বন্ধুগণ, ভিডিওর মধ্যে আপনারা যে মাছগুলো দেখছেন এই মাছগুলো হচ্ছে দেশি গুলসা মাছের পোনা। আমরা এই মাছগুলো অরিজিনাল দেশি গুলসা মাছের পোনা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছ ছাড়াও আমাদের কাছে রয়েছে দেশি শিং, দেশি মাগুর, মনোসেক্স তেলাপিয়া এবং ভিয়েতনাম কই এবং বাংলাদেশের মধ্যে যত বাংলা মাছ আছে সমস্ত মাছের চারাপোনা আমাদের কাছে রয়েছে। এবং তাছাড়াও আমাদের কাছে রয়েছে কই কাপ মাছের পোনা এবং বিভিন্ন ইকোরিয়ামের মধ্যে রাখার জন্য বিভিন্ন কালারিং মাছের পোনা। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাছ চাষি ভাই বন্ধুগণ, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা আমাদের এই ভিডিওটি পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, মাছ সম্পর্কে আরও যে কোনো তথ্য ও পরামর্শ জানতে হলে আমাদের হোম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।